আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই সৌদি আরবের পরিস্থিতি, সৌদি আরব সম্পর্কে অনেকেই অনেক তথ্য চান। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে সৌদি আরবে আপনারা যারা বর্তমান সময়ে আসতেছেন, আর এই বর্তমান সময়ে আসার কারণে আপনারা কি সৌদি আরবে আসার পর সৌদি আরবের যে ইকামা, যারা ফেরি বিষয়ে আসেন, ইকামা বানিয়ে বৈধ থাকা সম্ভব কিনা? অ্যাকচুয়ালি একটা কথা মনে রাখেন, সৌদি আরবে যদি আপনি এখন এই বর্তমান সময়ে ইকামা বানিয়ে বৈধ থাকতে চান, তাহলে আপনাকে যে প্রসেসগুলো মেনটেন করতে হবে, যে কাজগুলো আপনাকে বেছে নিতে হবে, তার মধ্যে আপনার হাতের কাজ অবশ্যই জানা থাকতে হবে, কিংবা আপনি গাড়ি চালাতে পারেন সে ধরনের দক্ষতার লোক আপনার হতে হবে, এবং আপনি ভালো কাজ জানেন, ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, পাইপ ফিটারের কাজ, বিভিন্ন কাজ রয়েছে সৌদি আরবে। হাতের কাজ বলতে আপনারা যেটা বুঝেন যে হাই প্রফেশন যে কাজগুলো হয়ে থাকে, সেই কাজগুলো যদি অ্যাকচুয়াল আপনি জানেন, জেনে বুঝে যদি সৌদি আরবে ওই ধরনের কাজের অনুযায়ী আপনি আসার পর হয়তো ভাই বিরাদার আত্মীয় স্বজন অনেকেই রয়েছে, তারা আপনাদেরকে কাজ নিয়ে দিবে। এরকম যদি কেউ থেকে থাকে সৌদি আরবে আপনার পরিচিত, তাহলে অ্যাকচুয়াল অবশ্যই আপনি ভালোভাবে সৌদি আরবে থাকার পর টাকা ইনকাম করতে পারবেন এবং সৌদি আরবে ভালো থাকতে পারবেন, বৈধভাবে সৌদি আরবে জীবনযাপন করতে পারবেন। আর যারা ফ্রি ভিসায় বর্তমানে অ্যাকচুয়াল আসতেছেন, ম্যাক্সিমাম প্রবাসীরাই বর্তমানে ফ্রি ভিসায় আসতেছেন। সেই ফ্রি ভিসা প্রবাসীরা এখন সৌদি আরবে আসার পর ম্যাক্সিমামই দেখতেছি গাড়ি কিনতেছেন, গাড়ি কিনে টাকা ইনকাম করতেছেন। এটাও কিন্তু অবশ্যই একটা ভালো একটা উদ্যোগ, কারণ আপনার নিজের যদি একটা গাড়ি থাকে, বিভিন্ন ধরনের ব্যবসা প্রসেস আপনি পেয়ে যাবেন। তো এই ধরনের সিচুয়েশনে আপনাদেরকে সৌদি আরবে আসলে এই ধরনের পরিকল্পনা করে আসতে হবে। অন্যথায় এই বর্তমান সিচুয়েশনে যদি আপনি আগের বিষয়গুলো ভাবেন কিংবা আগের বিষয়গুলো ভেবে চিন্তে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার বোকামি করা ছাড়া আর কোনো কিছুই নেই। কারণ সৌদি আরবে একটা প্লেটে যখন খাবার থাকে, সেই খাবারটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আর কিচ্ছুই থাকে না। সেটা কিন্তু ওই বর্তমান প্রবাসীরা এরকমই, আসলে একটা প্লেটে খাবার আগে ছিল, আগে খেয়ে গেছে প্রবাসীরা, কিন্তু এখন খালি প্লেট, চাটা ছাড়া আর কোনো উপায় নেই। তো এটাই হচ্ছে মূলত বিষয়। আপনারা যারা বর্তমান সময়ে সৌদি আরবে আসতেছেন, আপনাদেরকে এই সকল বিষয়, এই সকল দিক নির্দেশনাগুলো ভেবেচিন্তে আসতে হবে। তাহলে হয়তো ভবিষ্যতে কোনো কিছু করতে পারবেন, নয়তো কিন্তু আসলে কোনো কিছু করা সম্ভব না, আপনার দ্বারা আর কোনো কিছু করা সম্ভব না এরকম সিচুয়েশনে। তো অবশ্যই আসলে এই কথাগুলো খারাপ শোনা গেলেও বাস্তবতা রয়েছে যে এরকম পরিস্থিতিতে অনেক বৈধ প্রবাসীরা সৌদি আরবে আসে, ঠিক আছে, আসার পর অবৈধ হয়ে যাচ্ছে। আর অবৈধ প্রবাসীরা আসলে মূল্যহীন, কারণ অনেক জায়গায় কাজ করার পরও টাকা পাওয়া যায় না। 2-3 মাস কাজ করা হয়েছে, এক মাসে টাকাও পাওয়া যাচ্ছে না। বেশি কথা বললে পুলিশের হুমকি দেয়, ধরিয়ে দিবে, সে ধরনের কথাবার্তা বলে, মানে বিভিন্ন ধরনের সমস্যা পায়। সৌদি আরবের এই পর্যায়ে অনেক প্রবাসীরা যারাই আসতেছেন মনে করতেছেন যে সৌদি আরবে আসলে হয়তো টাকা ইনকাম, অনেকেই করতেছে ভালো টাকা ইনকাম, তাদের দেখে আপনারা সৌদি আরবে আসতেছেন। আসার পর কিন্তু বড় ধরনের একটা সমস্যায় পড়তেছেন, বড় ধরনের একটা ধোঁকাবাজিতে পড়তেছেন। আপনাদের আর কোনো কিছুই করার থাকতেছে না। এখন আর কি করার, আপনারা এসে তো ফেঁসে গেছেন। তো এই হচ্ছে অবস্থা। সৌদি আরবে আসলে আমি প্রথমে যে কথাগুলো বললাম, অবশ্যই কাজ জেনে আসেন, পরিস্থিতি অনেকটাই খারাপ। আর এই ঘোলাটে পরিস্থিতিতে আপনাকে কাজ জানা ছাড়া এবং ভেবেচিন্তে আসা ছাড়া আর কোনো কিছুই নাই। আর পরিশেষে একটা কথাই বলবো, যদি অন্য কোনো কান্ট্রিতে আপনি ভালোভাবে সেটেল হতে পারেন কিংবা ভালো কোনো কিছু করতে পারেন, তাহলে অবশ্যই অন্য কোনো কান্ট্রিতেই যাওয়ার চেষ্টা করেন। সৌদি আরবে না এসে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।